প্রিয় ভাইয়েরা, এখন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদেরকে জাহান্নামে নিতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিতে চান।
প্রিয় ভাইয়েরা, এখন শয়তান আমাদের প্রকাশ্য, শয়তান আমাদেরকে জাহান্নামে নিতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিতে চায়।
আজকে মূলত আপনাদের কাছে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, শয়তান আপনার সাথে শয়তানি করে, আমার সাথে শয়তানি করে, কিন্তু শয়তান যে জাহান্নামে আমাদেরকে নিতে চায়, সকল মানুষকে একভাবে শয়তান জাহান্নামে নিবে না।
আজকে মূলত আপনাদের কাছে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, শয়তান আপনার সাথে শয়তানি করে, আমার সাথে শয়তানি করে, কিন্তু শয়তান যে জাহান্নামে আমাদেরকে নিতে চায়, সকল মানুষকে একভাবে শয়তান জাহান্নামে নিবে না।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ হচ্ছে ছয়টা।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ হচ্ছে ছয়টা।
কয়টা?
কয়টা?
একটা মুখ বন্ধ থাকলে হবে না ভাই।
একটা মুখ বন্ধ থাকলে হবে না।
কয়টা?
কয়টা?
এই যে এই হাতটা এরকম করেন, ডান হাতটা এরকম নিচে নিচে, উপরে না, ডান হাতটা এরকম করেন আর বাম হাতটা এরকম করেন, রেডি করে রাখেন নিচে।
এই যে এই হাতটা এরকম করেন, ডান হাত নিচে নিচে, উপরে না, ডান হাতটা এরকম করেন আর বাম হাতটা রেডি করে রাখেন।
আমি জিজ্ঞাসা করব, শয়তানের মানুষকে জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
আমি জিজ্ঞাসা করব, শয়তানের মানুষকে জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
বলা মাত্র একসাথে দুই হাত তুলে দেখাতে হবে ছয়টা।
বলা মাত্র একসাথে দুই হাত তুলে দেখাতে হবে ছয়টা।
ডান হাতের পাঁচ নখ, বাম হাতের এক নখ।
ডান হাতের পাঁচ নখ, বাম হাতের এক নখ।
তাহলে শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
তাহলে শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
সব হাত ওঠে নাই, আরেকটা চান্স দিলাম, হাত নামান।
সব হাত উঠে নাই, আরেকটা চান্স দিলাম, হাত নামান।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
শয়তানের জাহান্নামে কয়টা?
অনেকে দুই হাতে দশটাই বাইর করা লাগছে, আমি এতগুলো করতে বলবো রে ভাই।
অনেকে দুই হাতে দশটাই বাইর করা লাগছে, আমি এতগুলো করতে বলবো।
ছয়টা। কয়টা?
কয়টা?
ধন্যবাদ, আপনাদের অ্যাটেনশনটা নিলাম প্রিয় ভাইরা।
কয়টা? আপনাদের অ্যাটেনশনটা এখন বলবেন যে হুজুর, এই ছয় ধাপ আমাদের জানা দরকার কেন?
এখন বলবেন যে হুজুর, এই ছয় ধাপ আমাদের জানা দরকার কেন? ছয়টা ধাপ এমন, কেউ যদি এই ছয়টা ধাপকে যদি চিনে ফেলে, তাহলে শয়তান যেই কৌশলেই জাহান্নামে নিতে চাক, ওই বেটা জেনে ফেলবে যে এখন আমার রাস্তাটা নিশ্চয় জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, তাহলে ওই বান্দা বাঁচাটাও শিখে ফেলবে।
ছয়টা ধাপ এমন, কেউ যদি এই ছয়টা ধাপকে যদি চিনে ফেলে, তাহলে শয়তান যেই কৌশলেই জাহান্নামে নিতে চায়, ওই বেটা জেনে ফেলবে যে এখন আমার রাস্তাটা নিশ্চয়ই জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, তাহলে ওই বাঁচাটাও শিখে ফেলবে।
এই জন্য প্রত্যেক ইমানদারের এই ছয়টা ধাপ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই জন্য প্রত্যেক ইমানদারের এই ছয়টা ধাপ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ছয় ধাপ জানলে ওই বান্দাকে শয়তান আর ধোকা দিয়ে জাহান্নামে ইনশাআল্লাহ নিতে পারবে না।
এই ছয় জানলে ওই বান্দাকে শয়তান আর ধোঁকা দিয়ে জাহান্নামে ইনশাআল্লাহ।
বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকে আপনাদের আমি যে এই পদ্মা গার্ডেনে ছিলাম, এখান থেকে আপনাদের মাদ্রাসায় আসতে লাগে দুই মিনিট, কিন্তু এই রাস্তা বন্ধ, আরেকটা কাজ হচ্ছে, আরেকটা রাস্তা কাইটে রাখছে।
আজকে আপনাদের আমি যে পদ্মা গার্ডেনে ছিলাম, এখান থেকে আপনাদের মাদ্রাসায় আসতে লাগে দুই মিনিট, কিন্তু এই রাস্তা বন্ধ, আরেকটা কাজ হচ্ছে, আরেকটা রাস্তা কাইটে রাখছে।
আমাকে যে নিয়ে আসছে মাহাদি, সে আবার রাজশাহী শহরের কিং, সব রাস্তাঘাটে ঘোরে।
আমাকে যে নিয়ে আসছে আবার রাজশাহী শহরের কিং, সব রাস্তাঘাটে ঘুরে।
ও বলছে ভাই যতই কাছে হোক, দুই মিনিট লাগুক, যতই ওনারা আসতে বলুক, বিশ মিনিট ওরা আগে যাওয়া যাবে না, কোন দিক দিয়ে আমার কলেজের সামনে দিয়ে ঘুরে আসতে হবে ও চেনে।
ও বলছে ভাই যতই কাছে হোক, যতই ওনারা আসতে বলুক, বিশ মিনিট ওরা আগে যাওয়া যাবে না, কোন দিক দিয়ে আমার কলেজের সামনে ঘুরে আসতে হবে ও চেনে।
তার মানে রাস্তা যদি জানা থাকে আমার চলার গতি ঠিক হয়।
তার মানে রাস্তা যদি জানা থাকে আমার চলার গতি ঠিক হয়।
এই জন্য প্রত্যেক ইমানদারের, বিশেষ করে হাফেজে কোরআন, আলেম ওলামা, যারা আমরা দ্বীনের বুঝ নিছি, আমাদের পিছে শয়তান যেমনে লাগে, সাধারণ লোকের পিছনে শয়তানের এত মেহনত নাই।
এই জন্য প্রত্যেক ইমানদারের, বিশেষ করে হাফেজে কোরআন, আলেম ওলামা, যারা আমরা দ্বীনের বুঝ নিছি, আমাদের পিছে শয়তান যেমনে লাগে, সাধারণ লোকের পিছনে শয়তানের এত মেহনত নাই।
এই জন্য আমাদেরকে এই জিনিসটা জানতে হবে প্রিয় ভাইরা।
এই জন্য আমাদেরকে এই জিনিসটা জানতে হবে প্রিয় ভাইরা।
আপনাদের আশা করছি যে এইটা আমাদের দিন জানার ক্ষেত্রে উপকারী হবে।
আপনাদের আশা করছি যে এইটা আমাদের দিন জানার উপকারী হবে।
আমি সর্বোচ্চ কম সময়ের মধ্যে এই ছয়টা ধাপ বলে আমরা ইনশাল্লাহ এখান থেকে বিদায় নেব আমল করার নিয়তে।
আমি সর্বোচ্চ কম সময়ের মধ্যে এই বলে আমরা ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেব আমল করার নিয়তে।
একটা মুখ বন্ধ থাকবে না, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
একটা মুখ বন্ধ থাকবে না, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আরেকটু ভালোবাসা নিয়ে মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন।
আরেকটু ভালোবাসা নিয়ে আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুক। প্রিয় ভাইয়েরা, শয়তানের এই যে আমাদেরকে জাহান্নামে নেওয়ার যে ছয়টা স্টেপের প্রথমটা হচ্ছে এক নম্বর, শয়তান মানুষকে তিনটা কাজের মধ্যে ঢুকাই দিতে চায়।
আল্লাহ আমাদেরকে কবুল করুক। প্রিয় ভাইয়েরা, শয়তানের এই যে আমাদেরকে জাহান্নামে নেওয়ার যে ছয়টা স্টেপ, প্রথমটা হচ্ছে এক নম্বর, শয়তান মানুষকে তিনটা কাজের মধ্যে ঢুকাই দিতে চায়।
এক নম্বর কুফর, দুই নম্বর শিরক, তিন নম্বরে ওই বান্দাটাকে বিদআতের দিকে নিতে চায়।
এক নম্বর কুফর, দুই নম্বর শিরক, তিন নম্বরে ওই বান্দাটাকে বিদআতের দিকে নিতে চায়।
কোনো বান্দাকে যদি কুফুর করাতে পারে, কোনো বান্দাকে যদি শিরিক করাতে পারে, কোনো বান্দাকে যদি বিদআতে ঢুকাতে পারে, শয়তান লালে লাল, ওর বাকি আর কোনো প্রজেক্ট নাই।
কোনো বান্দাকে যদি কুফর করাতে পারে, কোনো বান্দাকে যদি শিরিক করাতে পারে, কোনো বান্দাকে যদি বিদআতে ঢুকাতে পারে, শয়তান লালে লাল, ওর বাকি আর কোনো প্রজেক্ট নাই।
যেই ব্যক্তি কুফরি করছে, যেই ব্যক্তি শিরিক করছে, ওই ব্যক্তি অটোমেটিক জাহান্নামী।
যেই ব্যক্তি কুফরি করছে, যেই ব্যক্তি শিরিক করছে, ওই ব্যক্তি অটোমেটিক জাহান্নামী।
ওই ব্যক্তিকে নিয়ে সন্তানের শয়তানের আর কোনো চিন্তা নাই।
ওই ব্যক্তিকে নিয়ে সন্তানের শয়তানের আর কোনো চিন্তা নাই।
শয়তান এটা কিভাবে করে?
শয়তান এটা কিভাবে করে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জানো, ইন্নাশ শাইতানা লাকুম আদুন ফাত্তাখিযুহু আদুওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে জানো, ইন্না শাইতানা লাকুম আদুন
আমি রব্বুল আলামিন শয়তানকে তোমাদের ব্যাপারে বললাম তোমাদের শত্রু, অতএব তুমি পণ্ডিতি করে শয়তানের যেই তরিকায় তোমার সামনে আসুক না কেন ওইটাকে তুমি কখনো হালকা ভাববা না।
আদুওয়া। আমি রব্বুল আলামিন শয়তানকে তোমাদের ব্যাপারে বললাম তোমাদের শত্রু, তুমি পণ্ডিতি করে শয়তানের যেই তরিকায় তোমার সামনে আসুক না কেন, ওইটাকে হালকা ভাববা না।
ফাত্তাখিযুহু আদুওয়া, আমি আল্লাহ বললাম তুমি এইটাকে তোমার শত্রু জ্ঞান করে সব সময় চলাফেরা করবা।
আমি আল্লাহ বললাম এইটাকে তোমার শত্রু জ্ঞান চলাফেরা করবা।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানাচ্ছেন, দুনিয়ায় অনেক ইজম আসবে, অনেক তরিকা আসবে, তোমার সামনে এমন এমন পথ উন্মুক্ত হয়ে যাবে, দেখলে মনে হবে এটা তোমার জন্য সোনালী তোরণ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানাচ্ছেন, অনেক কিছু আসবে, তোমার সামনে এমন এমন পথ উন্মুক্ত হয়ে যাবে, দেখলে মনে হবে এটা তোমার জন্য সোনালী কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, কেবল শয়তান নয়, শয়তান নয়, তার দলবল যারা আছে, তার পক্ষে যারা কাজ করে, যেই কাজটা আল্লাহর বিরুদ্ধে, যেই আল্লাহ রাব্বুল আলামিন যেইটা আল্লাহর নবীকে দিয়ে স্বীকৃতি দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়াদু হিজবাহু, সে একাই কেবল ডাকে না, তার দলবল নিয়ে তোমাদেরকে সব সময় ডাকে।
দুনিয়ার মানুষ জেনে রাখো, শয়তান নয়, শয়তান নয়, দল বল যারা আছে তার পক্ষে যারা কাজ করে, যেই কাজটা আল্লাহর যেই আল্লাহ রাব্বুল আলামিন যেইটা আল্লাহর নবীকে স্বীকৃতি দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু, সে একাই কেবল ডাকে না, তার দল বল নিয়ে সব সময় ডাকে।
কোন দিকে ডাকে আমি আল্লাহ জানি, তোরে জান্নাতের দিকে ডাকায় না, রাস্তা চকচকা দেখায়, পথটা তোর জন্য বড় দ্রুত তাড়াতাড়ি সফলতা হিসাবে দেখায়, কিন্তু আমি আল্লাহ বললাম লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, আমি আল্লাহ বলছি তার ডাকটাই হচ্ছে জাহান্নামের দিকে।
কোন দিকে ডাকে আমি আল্লাহ জানি, তোরে জান্নাতের দিকে ডাকায় না, রাস্তা চকচকা দেখায়, পথটা তোর জন্য তাড়াতাড়ি সফলতা হিসেবে দেখায়। কিন্তু আমি আল্লাহ বললাম, লিয়াকুনু মিন আমি আল্লাহ বলছি তার জাহান্নামের দিকে।
অতএব তোমার সামনে যদি শয়তানের এই তিনটা দিক উন্মুক্ত হয়, খবরদার খবরদার, বুদ্ধি থাকতে বিবেক থাকতে বান্দা যেন শিরকের কাছে যাবি না, বান্দা যেন কুফরির কাছে যাবি না, বান্দা যেন বিদআতের কাছে যাবি না।
অতএব তোমার সামনে যদি শয়তানের এই তিনটা দিক উন্মুক্ত হয়, খবরদার খবরদার, বুদ্ধি থাকতে বিবেক থাকতে বান্দা যেন শিরকের কাছে যাবি না, বান্দা যেন কুফরির কাছে যাবি না, বান্দা যেন বিদআতের কাছে যাবি না।
এই তিনটা ঘাঁটি এমন শয়তানের একবার জের মধ্যে পড়েছে জাহান্নাম ছাড়া তার কোনো গতি নাই।
এই তিনটা ঘাঁটি এমন শয়তানের একবার জের মধ্যে পড়েছে জাহান্নাম ছাড়া তার কোনো গতি নাই।
প্রিয় ভাইয়েরা, এই এক নম্বর শিরক।
প্রিয় ভাইয়েরা, এই এক নম্বর শিরক।
এখন আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ আমরা শিরিক করি না, কিন্তু আমাদের এমন কতকগুলা কথা হয় যেই কথাই যে আমি শিরিক করে বসে আছি এই জ্ঞানটুকুই আমার নাই।
এখন আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ আমরা শিরিক করি না, কিন্তু আমাদের এমন কতগুলা কথা হয় যেই কথাই আমি শিরিক করে বসে আছি এই জ্ঞানটুকুই আমার নাই।
রাজশাহীর লোক মাঝে মাঝে ধান নেড়ে দেয়, ওই দিনেই আবার বৃষ্টি আসে, রাগ করে বলে আল্লাহ তো আর দিন পাইনি, আমি যেদিন শুকাতে দেই ওই দিনই আল্লাহর বৃষ্টি দেওয়া লাগে।
রাজশাহীর লোক মাঝে মাঝে ধান নেড়ে দেয়, ওই দিনেই আবার বৃষ্টি আসে, রাগ করে বলে আল্লাহ দিন পাইনি, আমি যেদিন শুকাতে ওই দিনই আল্লাহ বৃষ্টি দেওয়া
আসেনি ভাই?
আসেনি ভাই?
যেই বাচ্চার অসুখ বেশি দেখবেন ওর মা বলে আল্লাহ দেশের লোক খুঁজে পায় নাই, যত অসুখ আমার বাচ্চা, আল্লাহ ঘরই একটা পাইছে।
যেই বাচ্চার অসুখ বেশি দেখবেন ওর মা বলে আল্লাহ দেশের লোক খুঁজে পায় নাই, যত অসুখ আমার বাচ্চা, আল্লাহ ঘরই একটা পাইছে।
আছে না মামুর বেটা?
আছে না মামুর বেটা?
বলে কিন্তু এইগুলা প্রিয় ভাইয়েরা, অথচ জানেই না যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার দ্বারা সে নিজেকে আল্লাহর গণ্ডির থেকে বাইরে নিয়ে চলে যাচ্ছে।
বলে কিন্তু এগুলা প্রিয় ভাইয়েরা, অথচ জানেই না আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার দ্বারা সে নিজেকে আল্লাহর বাইরে নিয়ে চলে যাচ্ছে।
শিরকের মানেই বোঝে না, বিপদে পড়ে গেছে।
শিরকের মানেই বোঝে না, বিপদে পড়ে গেছে।
শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহের কবরের মধ্যে একুশ কেজি ফিন্নি নিয়ে মান্যত দিতে গেছে, এরকম লোক রাজশাহীতে নাই, তাই না ভাই?
শাহ রহমাতুল্লাহি আলাইহি কবরের মধ্যে একুশ সিন্নি নিয়ে মান্যত দিতে গেছে, এরকম লোক রাজশাহীতে নাই, তাই না ভাই?
আছে ভাই?
আছে ভাই?
জিজ্ঞাসা করেছে কেন যাইছেন, উনি কি আপনার বাচ্চার অসুখ টসুখ সব সারিয়ে দেবে নাকি?
জিজ্ঞাসা করেছে কেন যাইছেন, উনি কি আপনার বাচ্চার সারিয়ে দেবে নাকি?
বলছে বললে হবে নাকি, উনি কি ডাক্তার নাকি যে অসুখ সারাবে?
বললে হবে নাকি, উনি কি ডাক্তার নাকি অসুখ যাইছেন কেন?
তো যাইছেন কেন? বলছে উনি বড় আল্লাহর ওলি তো, উনার কাছে যদি আমি মান্যত দেই তাহলে আল্লাহ খুশি হয়, উনি খুশি হয়, উনি খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহই সারায়, কিন্তু একটু বাবা মাখদুমের মাধ্যম দিয়ে সারায়।
তো ওনার কাছে যদি মান্যত দেয় তাহলে আল্লাহ খুশি হয়, উনি খুশি হয়, উনি আল্লাহ খুশি হয়, আল্লাহ সারায়, কিন্তু একটু বাবা মাধ্যমের মাধ্যমে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এরকম ইমানদার আছে ভাই আমাদের মধ্যে?
এরকম ইমানদার আছে ভাই আমাদের মধ্যে?
হ্যাঁ, এই ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নেই।
এই ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নেই।
বলে হুজুর কেমন কথা?
হুজুর কেমন কথা?
আবু জেহেলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ বলেছেন জিজ্ঞাসা করেন, হে নবী আপনি তাকে যে জিজ্ঞাসা করেন, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে তোমাকে রিজিক দেয় কে?
আবু জেহেলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ বলেছেন, জিজ্ঞাসা করেন, হে নবী আপনি তাকে জিজ্ঞাসা করেন, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে তোমাকে রিজিক দেয় কে?
আবু জেহেল লাফ দিয়ে উঠে বলছে কি মনে করছো, উল্টাপাল্টা কথা বলবো নাকি?
আবু জেহেল লাফ দিয়ে উঠে বলছে কি মনে করছো?
সায়াকুলুন আল্লাহ, অবশ্যই অবশ্যই আসমান জমিন থেকে রিজিক দেয় আল্লাহ।
সায়াকুলুনাল্লাহ, অবশ্যই অবশ্যই আসমান জমিন থেকে রিজিক দেয় আল্লাহ।
এই কথা বলছিল কে?
এই কথা বলছিল কে?
কথা বলেন না, এই কথা বলছে কে?
কথা বলেন না, কথা বলছে কে?
আবু জেহেল।
আবু জেহেল।
আল্লাহ বলছেন আরেকবার জিজ্ঞাসা করেন, আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, এই আবু জেহেল তোমার চোখ দিছে কে?
আরেকবার জিজ্ঞাসা করেন, আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার, এই আবু জেহেল তোমার চোখ দিছে কে?
আর তোমার কান দিয়ে শোনাই কে?
তোমার কান দিয়ে শোনাই কে?
মনে করছেন আল্লাহ এমনি এমনি তাকে জিজ্ঞাসা করছে?
মনে করছেন আল্লাহ এমনি এমনি তাকে জিজ্ঞাসা করছে, এত অঙ্গ প্রত্যঙ্গ থাকতে চোখের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
এত অঙ্গ প্রত্যঙ্গ থাকতে চোখের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ? কানের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
কানের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
কারণ চোখ কেবল চোখ নয়, চোখ আর এই কান হচ্ছে ব্রেনের জন্য আমাদের ইনপুট।
চোখ কেবল চোখ চোখ আর এই কান হচ্ছে ব্রেনের জন্য আমাদের ইনপুট।
এই দুই ডিভাইস দিয়ে আমাদের সব চিন্তা চেতনা সব কিছু হয়।
এই দুই ডিভাইস দিয়ে আমাদের সব সব কিছু হয়।
এই চোখের যে মেমোরি, এই ব্রেনের যে শার্পনেস, আল্লাহ জিজ্ঞাসা করছেন বলো আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার, ওরা সাথে সাথে চিৎকার দিয়ে বলছে সায়াকুলুন আল্লাহ।
এই চোখের যে মেমোরি, এই ব্রেনের যে শার্পনেস, আল্লাহ জিজ্ঞাসা করছেন বলো আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার, ওরা সাথে সাথে চিৎকার দিয়ে বলছে সায়াকুলুনা আল্লাহ।
বলো কি, চোখও দিছে আল্লাহ, দেখায়ও আল্লাহ, খাওয়ায়ও আল্লাহ, তো তাইলে তুমি যে লাত উজ্জা মানাত হবলের কাছে যাও, কয় ও এই জন্য আগে বলবে না, আমরা এই জন্য যাই লিউকাররাবুনা ইলাল্লাহি জুলফা।
বলো চোখও দিছে আল্লাহ, দেখায়ও আল্লাহ, খাওয়ায়ও আল্লাহ, তাইলে তুমি যে লাত উজ্জা কয় ও এই আগে বলবে না, এই জন্য যাই ইউকাররিবুনা ইলাল্লাহি যুলফা,
এই লাত উজ্জা হবল মানাতের কিচ্ছু করার নাই। ওই লাতের সামনে যে মুরগিটা জবাই করে দেয়, মা হবলের সামনে যে ছাগলটা এক কোপে কেটে দিয়ে ওই রক্ত দিয়া ওই রক্তর একটুখানি কাপড় দিয়ে উটের সামনে বেঁধে সিরিয়ার দিকে ব্যবসা করতে যায়।
কিচ্ছু করার নাই। লাতের সামনে যে মুরগিটা জবাই করে দেয়, হবলের সামনে যে ছাগলটা এক কোপে কেটে দিয়ে ওই রক্ত দিয়া ওই রক্ত কাপড় দিয়ে উটের সামনে বেঁধে সিরিয়ার দিকে ব্যবসা করতে যায়, বাচ্চা অসুস্থ হলে উজ্জার মাথার উপরে একটুখানি উটের দুধ ঢেলে দেয়, ওই উটের দুধ নিয়ে এসে বাচ্চারে খাওয়ায়।
বাচ্চা অসুস্থ হলে উজ্জার মাথার উপর একটুখানি উটের দুধ ঢেলে দেয়, ওই উটের দুধ নিয়ে এসে বাচ্চারে খাওয়ায়। কিন্তু এগুলো একটাও রোগ সারায় না, একটাও ব্যবসায় বরকত দেয় না, তো করো কেন?
কিন্তু এগুলো একটাও রোগ সারায় না, একটাও ব্যবসায় বরকত দেয় না। তো
করি এই জন্য এগুলো আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর ওলি।
আল্লাহর ওলি ওদেরকে দিলে ওরা খুশি হয়, ওরা খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ দেয়
ওদেরকে দিলে ওরা খুশি হয়, ওরা খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ দেয় লাতুজ্জামানাত হবলের মাধ্যম দিয়ে একটু দেয়।
মাধ্যম দিয়ে দেয়।
আল্লাহ বলছেন ওহুম মুশরিকুন, যতই তারা আল্লাহ খালিক আল্লাহ মালিক বলুক না কেন, এই ঈমান থাকার কারণে তারা মুশরিক, তাদের ঈমান আনা হয় নাই।
আল্লাহ বলছেন মুশরিকুন, যতই তারা আল্লাহ খালিক আল্লাহ মালিক বলুক না কেন, এই ঈমান থাকার কারণে তারা মুশরিক, তাদের ঈমান আনা হয় নাই।
তাহলে ওর ঈমান যদি এই কারণে যায়, আপনি চলে যান আজমির শরীফ সন্তান নেওয়ার জন্য, আপনি চলে যান বগদাদ শরীফ আপনার ব্যবসা ভালো করার জন্য, আপনি চলে যান আপনার শাহ মখদুম শরীফ আপনার ত্বরান্বিত জীবনের বিভিন্ন বালা মুসিবত দূর করার জন্য।
তাহলে ওর ঈমান যদি এই কারণে যায়, আপনি চলে যান আজমির শরীফ সন্তান নেওয়ার জন্য, আপনি চলে যান বাগদাদ শরীফ আপনার ব্যবসা ভালো করার জন্য, আপনি চলে যান আপনার শাহ মাখদুম শরীফ আপনার ত্বরান্বিত জীবনের বিভিন্ন বালা মুসিবত জন্য।
তাহলে আপনার ঈমান আর আবু জেহেলের ঈমানে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা?
ঈমান আর আবু কোনো পার্থক্য নাই, ঠিক না?
ঈমান আগে ঠিক করতে হবে।
ঈমান আগে ঠিক করতে হবে।
কিসে শিরক হয়, কিসে কুফর হয়?
কিসে শিরক হয়, কিসে কুফর হয়।
ওলি আল্লাহকে আমরা মহাব্বত করি, তারা আল্লাহর ওলি ছিলেন।
ওলি আল্লাহকে আমরা আল্লাহর ওলি ছিলেন, এই এলাকায় দ্বীনের দাওয়াত নিয়ে তারা আসছেন, তাদের জন্য দোয়া করব, তাদের মতো আমাদের সন্তানরা যেন আল্লাহর ওলি হয় সেই পথে চালাবো।
এই এলাকায় দ্বীনের দাওয়াত নিয়ে তারা আসছেন, তাদের জন্য দোয়া করব, তাদের মতো আমাদের সন্তানরা যেন আল্লাহর ওলি হয় সেই পথে চালাবো। কিন্তু ওলি আউলিয়ারা আপনার ভালো করতে পারে, মন্দ করতে পারে, কবরওয়ালার কাছে কিছু চাইতে পারেন, এই উদ্দেশ্যে আপনি যাইতে পারেন, এইটা ইমানের সাথে সাংঘর্ষিক।
ওলি আউলিয়ারা আপনার ভালো করতে পারে, মন্দ করতে পারে, কবরওয়ালার কাছে কিছু চাইতে পারেন, এই যাইতে পারেন, ইমানের সাথে সাংঘর্ষিক।
এই ইমান যার নাই, শয়তানের তার সাথে আর কোনো কিচ্ছু নাই।
ইমান যার নাই শয়তানের তার সাথে আর পরে খালি বলে বলে কবর পর্যন্ত নিতে পারবে বিনা হিসাবে জাহান্নাম।
পরে খালি কলে বলে কবর পর্যন্ত নিতে পারলে বিনা হিসাবে জাহান্নাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, শিরিক থেকে বাঁচতে হবে, কুফুর থেকে বাঁচতে হবে, এই দাওয়াতটা আপনাকে দিতে হবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, শিরিক থেকে বাঁচতে হবে, কুফর থেকে বাঁচতে হবে। এই দাওয়াতটা আপনাকে দিতে হবে।
হাফেজ সাহেব কোরআন ভিতরে নিয়ে নিছেন, আলেম হয়ে গেছেন, মনে করছি একটা মাদ্রাসায় চাকরি পেয়ে গেছি, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, মাস শেষে বেতন ঠিক মতো পড়া না।
হাফেজ সাহেব কোরআন ভিতরে নিয়ে নিছেন, আলেম হয়ে গেছেন, মনে করছি একটা মাদ্রাসায় চাকরি পেয়ে গেছি, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, মাস শেষে বেতন মতো পড়া না।
দায়ীদের কাজ এইটুকু নয়, সাধারণ মানুষ আর এলেমের পার্থক্য আছে।
দায়ীদের কাজ এইটুকু নয়, সাধারণ মানুষ আর এলেমের পার্থক্য আছে।
এই বাতিকে ঘরে ঘরে ছড়ায় দেওয়া, এই দাওয়াতকে প্রত্যেকটা ঘর পর্যন্ত পৌঁছানো, এটা আপনার প্রতি আমানত।
এই বাতিকে ঘরে ঘরে ছড়ায় দেওয়া, এই দাওয়াতকে প্রত্যেকটা ঘর পৌঁছানো আপনার প্রতি আমানত।
আজকে ইকবাল ভাই চাইলে ফুড অফিসার হইতে পারতেন, আজকে ইকবাল ভাই চাইলে ট্রেনের এতদিন বড় সুপারিনটেন্ডেন্ট পর্যন্ত চলে যেতে পারতেন, আজকের ইকবাল ভাই চাইলে সরকারি কলেজের চাকরিজীবী হয়ে চলে যেতে পারতেন।
আজকে ইকবাল ভাই চাইলে ফুড অফিসার হইতে পারতেন, আজকে ইকবাল ভাই চাইলে ট্রেনের বড় সুপারিনটেন্ডেন্ট চলে যেতে পারতেন, আজকের ইকবাল ভাই চাইলে সরকারি কলেজের চাকরিজীবী হয়ে চলে যেতে পারতেন।
উনি দাঁতে দাঁত কামড়ায় বাপের সাথে শপথ করে আজকে এই জায়গায় ছিলেন বলে আব্দুল হাই সাইফুল্লাহর মতো লোক এসে এই জায়গায় লেকচার দিতে পারতেছে, তাছাড়া এই জায়গাতে আলো জ্বলতো না, ঠিক কিনা?
উনি দাঁতে দাঁত কামড়ায় বাপের সাথে শপথ বলে আব্দুল্লাহ সাইফুল্লাহর মতো লোক লেকচার দিতে পারতেছে, তাছাড়া এই জায়গাতে ঠিক কিনা?
এখন অনেক লোক দেখবেন শুভাকাঙ্ক্ষী তৈরি হয়েছে, কিন্তু ওই প্রথম দিকের যেই মানুষগুলি ছিল, ওই মানুষগুলার ডেডিকেশন, ওই মানুষগুলার ত্যাগ আল্লাহ রাব্বুল আলামিন উজরত দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন।
অনেক লোক দেখবেন শুভাকাঙ্ক্ষী তৈরি হয়েছে, ওই প্রথম দিকে যে মানুষগুলো ছিল ওই মানুষগুলোর ডেডিকেশন, ওই মানুষগুলোর ত্যাগ আল্লাহ দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন।
তা আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, শয়তানের ঘাঁটি চিনাতে হবে আপনাকে মানুষকে।
আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, শয়তানের ঘাঁটি চিনাতে হবে আপনাকে।
কেবলমাত্র এক প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে গেছি, দাওয়াতের ছোট্ট একটু জায়গায় না, আপনাকে তাওহীদ বুঝতে হবে, বুঝাতে হবে, শিরিক বুঝতে হবে, বুঝাতে হবে, মানুষের কাছে বিদআত বুঝতে হবে, বুঝাতে হবে।
কেবলমাত্র এক প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে গেছি, দাওয়াতের ছোট্ট একটু জায়গায় না, আপনাকে তাওহীদ বুঝতে হবে, বুঝাতে হবে, শিরিক বুঝতে হবে, বুঝাতে হবে, মানুষের কাছে বিদআত বুঝতে হবে, বুঝাতে হবে।
বিদাতের কথা বললে আমাদের মন খারাপ হয়ে যায়।
বিদআতের কথা বললে আমাদের মন খারাপ হয়ে যায়।
এক নম্বর ঘাঁটির মধ্যে আছি, ভালো করে বোঝেন।
এক নম্বর ঘাঁটির মধ্যে আছি, ভালো করে বোঝেন।
আমরা অনেক সময় বিদআত কি জিনিস আমরা বুঝি না, আমরা লজিক দেই, যুক্তি দেই।
আমরা অনেক সময় বিদআত কি জিনিস আমরা বুঝি না, আমরা লজিক দেই, যুক্তি দেই।
ইসলাম সব জায়গাতে যুক্তি দিয়ে আপনার চলবে না।
ইসলাম সব জায়গাতে যুক্তি দিয়ে আপনার চলবে না।
আমি আপনাদের কাছে দুইটা যুক্তি দিব, যাদের পছন্দ হবে আমার সাথে একমত হবেন, পছন্দ না হলে একমত হবেন না।
আমি আপনাদের কাছে দুইটা যুক্তি দিব, পছন্দ হবে আমার সাথে একমত হবে, পছন্দ না হলে একমত হবে না।
দেখেন, খেয়াল করেন বিদআতের যুক্তিগুলো কেমন আমাদের।
দেখেন, খেয়াল করেন বিদআতের যুক্তিগুলো কেমন আমাদের।
আপনাদের এলাকায় এই মসজিদে তো জুমার নামাজ হয়, হয় না ভাই?
আপনাদের এলাকায় এই মসজিদে তো জুমার নামাজ হয়, হয় না ভাই?
ভালো করে বলেন, হয় কিনা?
ভালো করে বলেন, হয় কিনা?
এবার জিজ্ঞাসা করব, জানা থাকলে উত্তর দিবেন, না জানলে খবরদার বলবেন না।
এবার জিজ্ঞাসা করবো, জানা থাকলে উত্তর দিবেন, না জানলে খবরদার বলবেন না।
জুমার নামাজ কয় রাকাত?
জুমার নামাজ কয় রাকাত?
ভালো করে বলেন।
ভালো করে বলেন।
প্রতি রাকাতে কয়টা রুকু?
প্রতি রাকাতে কয়টা রুকু?
হ্যাঁ, কয়টা সিজদা?
হ্যাঁ, কয়টা সিজদা?
তাহলে আমাদের ঢাকার সাথে মিল আছে, আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের ঢাকার সাথে মিল আছে, আলহামদুলিল্লাহ।
এবার আপনাদের সাথে চলেন আমরা একটু যুক্তিতর্কে যাই।
এবার আপনাদের সাথে চলেন আমরা একটু যুক্তি তর্কে যাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী যারা ছিলেন, আর সাহাবা কুল্লুহুম আদুল, আর নবীরা তো ছিলেন মাসুম, তাদের কোনো গুনাহ খাতাই নাই আমল নামায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী যারা ছিলেন, সাহাবা কুল্লুহুম আদল, নবীরা তো ছিলেন মাসুম, তাদের কোনো গুনাহ খাতাই নাই।
আর সাহাবীরা ছিলেন ন্যায়ের উপরে মানদণ্ডে অধিষ্ঠিত।
সাহাবীরা ছিলেন ন্যায়ের উপরে মানদণ্ডে অধিষ্ঠিত।
সাহাবায়ে কেরামদের গুনাহ খাতা যা ছিল রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, আল্লাহ মাফ করে দিছে।
সাহাবায়ে কেরামদের গুনাহ খাতা যা
এখন আমাদের জীবন কি সাহাবীদের মতো না তার চেয়ে বহুত খারাপ?
আল্লাহ মাফ করে দিছে। আমাদের জীবন সাহাবীদের মতো না তার চেয়ে বহুত খারাপ, কথা বলতে হবে, বহুত খারাপ।
কথা বলতে হবে, বহুত খারাপ। আমাদের গুনাহ খাতা কম না বেশি?
কম না বেশি?
আমাদের চোখের গুনাহ কম না বেশি?
আমাদের চোখের গুনাহ কম না বেশি?
আমাদের কবিরা গুনাহ কম না বেশি?
আমাদের গুনাহ কম না বেশি?
সগীরা গুনাহ কম না বেশি?
সগীরা গুনাহ কম না বেশি?
সাহাবায়ে কেরাম জুমার নামাজ কয় রাকাত পড়তেন?
সাহাবায়ে কেরাম জুমার নামাজ কয় রাকাত পড়তেন?
আমরা কয় রাকাত পড়ি?
আমরা কয় রাকাত পড়ি?
উনাদের সওয়াব বেশি না আমাদের সওয়াব বেশি?
উনাদের সওয়াব বেশি না আমাদের সওয়াব বেশি?
তাহলে উনাদের সওয়াব বেশি, উনাদেরও দুই রাকাত, আমাদের গুনাহ বেশি, আমাদেরও দুই রাকাত।
উনাদের সওয়াব বেশি, উনাদেরও দুই রাকাত, আমাদের গুনাহ বেশি, আমাদেরও দুই রাকাত।
এটা চলতে পারে না।
এটা চলতে পারে না।
আগামী জুমার থেকে ইকবাল ভাই ইনশাআল্লাহ এই মসজিদে চার রাকাত করে জুমার নামাজ পড়াবে।
আগামী জুমার থেকে ইকবাল ভাই ইনশাআল্লাহ এই মসজিদে চার রাকাত করে জুমার নামাজ পড়াবে।
প্রতি রাকাতে আমরা চারটা করে সিজদা দিব।
প্রতি রাকাতে আমরা চারটা করে সিজদা দিব।
এবং আমাদের অনেকে আছে কেবল সাপ্তাহিক মুসল্লি, তাদের সুবিধার জন্য প্রতি রাকাতে দুই রুকু।
এবং আমাদের অনেকে আছে কেবল সাপ্তাহিক মুসল্লি, তাদের সুবিধার জন্য প্রতি রাকাতে দুই রুকু।
আপনারা যারা যারা রাজি আছেন হাত তোলেন।
আপনারা যারা যারা রাজি আছেন হাত তোলেন।
ভাই আমি তো খারাপ কোনো যুক্তি দেই নাই ভাই।
ভাই আমি তো খারাপ কোনো যুক্তি দেই নাই।
নামাজ পড়া খারাপ, সিজদা দেওয়া, রুকু করা, তা আপনারা কেন চার রাকাত নামাজ পড়বেন না?
নামাজ পড়া খারাপ, সিজদা দেওয়া, রুকু করা, আপনারা কেন চার রাকাত নামাজ পড়বেন না?
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম, ভিন্ন বিষয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম, ভিন্ন বিষয় আসি।
নবীজির সময় ঈদের নামাজ হতো।
নবীজির সময় ঈদের নামাজ হতো।
ঈদের নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটু জায়গা, ওই যে মদিনার থেকে ওই কোনার মধ্যে এক মসজিদে গামামা, ওইখানে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতেন, সব চিনা জানা লোক ছিল, মাইকও ছিল না।
ঈদের নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটু জায়গা, ওই যে মদিনার থেকে ওই কোনার মধ্যে এক মসজিদে গামামা, ওইখানে যে নবী করিম সাল্লাল্লাহু নামাজ পড়াতেন, সব চেনা জানা লোক ছিল, মাইকও ছিল না।
এই জন্য ঈদে তখন আজান দেওয়ার নিয়ম ছিল না।
এই জন্য ঈদে তখন আজান দেওয়ার নিয়ম ছিল না।
ইনশাল্লাহ আগামী ঈদের থেকে আমরা এই গোরস্থান এখান থেকেই শুরু করব ঈদের নামাজে আজান দেওয়া।
ইনশাআল্লাহ আগামী ঈদের থেকে আমরা এই গোরস্থান এখান থেকেই শুরু করবো ঈদের নামাজে আজান দেওয়া।
রাজি আছেন তো আপনারা?
রাজি আছেন তো আপনারা?
কি রে ভাই, এলাকার লোকজন বুঝতে পারবে যে ঈদের আজান হচ্ছে, লোকজন চলে আসলো।
কি রে ভাই, বুঝতে পারবে ঈদের আজান আচ্ছা আজান না দেয়, একামতটা অন্তত দিয়া আমরা আগামী ঈদের থেকে নামাজ পড়বো, একামতটা মাইকে দিলাম যাতে কোনো লোক নামাজ মিস না করে ইনশাআল্লাহ।
আচ্ছা আজান না দেয়, একামতটা অন্তত পক্ষে দিয়া আমরা আগামী ঈদের থেকে নামাজ পড়বো। একামতটা মাইকে দিলাম যাতে কোনো লোক নামাজ মিস না করে ইনশাআল্লাহ। রাজি তো আপনারা?
রাজি তো আপনারা?
না, আমি আর ওয়াজ করবো না ভাই, কোনো একটা ভালো বুদ্ধি আপনারা নেবেন না।
আমি আর ওয়াজ করবো ভালো বুদ্ধি আপনারা নেবেন না, এত কষ্ট করে ঢাকা থেকে আমি আসছি।
এত কষ্ট করে ঢাকা থেকে আমি আসছি। আহা, আপনি চার রাকাত জুমার নামাজ পড়বেন না, ঈদে আজান দিবেন না, একামত দিবেন না, কেন দিবেন না?
আহা, আপনি চার রাকাত জুমার নামাজ পড়বেন না, ঈদে আজান দিবেন না, একামত দিবেন না, কেন দিবেন না?
হুজুর এই সকল ভক্কর চক্কর ছাড়েন, নবী করে নাই আপনি করতে আইছেন, কথা ঠিক কিনা?
হুজুর এই সকল চক্কর ছাড়েন, নবী করে নাই আপনি কথা ঠিক কিনা?
এই লোক, যেই লোক এইগুলো একটাতেও রাজি না, এই লোকই এশার নামাজের পর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপরে বসে আছে, হুজুর কখন মোনাজাত দিবে?
এই লোক, যেই লোক একটাতেও রাজি না, এই লোক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরপরে বসে আছে, হুজুর কখন মোনাজাত দিবে?
আল্লাহ
আল্লাহ
নবী তার তেইশ বছরের জিন্দেগিতে না একবার করছে, না কোনো সাহাবী একবার করছে।
তার তেইশ একবার করছে না, কোনো সাহাবী একবার করছে।
নামাজের পরে ওজিফা আছে, আজকার আছে, নামাজের পরে নির্ধারিত দোয়া আছে, এইগুলা সবগুলো আপনি না পড়েন কোনো সমস্যা নাই।
নামাজের পরে ওজিফা আছে, আজকার আছে, নামাজের পরে নির্ধারিত দোয়া আছে, এইগুলা সবগুলো আপনি না পড়েন কোনো সমস্যা নাই।
ইমাম সাহেব বলছে নবী একবারও করে নাই এই কামটা একসাথে সকল সাহাবীদেরকে নিয়ে।
ইমাম সাহেব বলছেন নবী একবারও করে নাই এই কামটা একসাথে সকল সাহাবীদেরকে নিয়ে।
নবী দোয়া বাদ দিয়ে উঠে নাই, কিন্তু সবাইরে নিয়ে করে নাই, আমরাও এটা বাদ দিব।
দোয়া বাদ দিয়ে উঠে নাই, সবাই নিয়ে করে নাই, আমরা এটা বাদ দিব।
নতুন হুজুর আইছে ফতুয়া নিয়ে, আগের হুজুর বুঝতো না, না হুজুর খেদা।
আগের হুজুর বুঝতো না, হুজুর খেদা।
কথা বলেন,
কথা বলেন, কথা বলেন।
কি রে ভাই, সবই ঠিক দেখি, চার রাকাত জুম্মা পড়বেন না ওই যুক্তিতে, ওইখানেও ঠিক, আবার এখানে হুজুর খেদাবেন এটাও ঠিক।
রে ভাই সবই ঠিক দেখি, চার রাকাত জুম্মা পড়বেন না যুক্তিতে, ওইখানেও ঠিক, আবার এখানে হুজুর খেদাবেন এটাও ঠিক।
আপনি বিদআত বোঝেন নাই, আল্লাহর নবী যা করেন নাই, যা করতে বলেন নাই, দিনের মধ্যে আপনি পণ্ডিতি কাটাই তাই তৈরি করবেন, ওটাই বিদআত, ওটা আপনি করছেন না।
বিদআত বোঝেন না, আল্লাহর নবী যা করেন নাই, যা করতে বলেন নাই, দিনের মধ্যে আপনি তাই করবেন, ওটাই বিদআত, ওটা আপনি করছেন না।
ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান আপনারে বুঝ দিয়ে গুলায়া গালায়া মুখের সামনে রাখছে, গিল গিললেই তুই জাহান্নাম।
ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান দিয়ে গুলায়া রাখছে, গিল গিললেই তুই জাহান্নাম।
ওটা শয়তানের এক নম্বর ঘাঁটি।
ওটা শয়তানের এক নম্বর।
কয় নম্বর?
কয় নম্বর?
ভালো করে বলেন কয় নম্বর?
ভালো করে বলেন কয় নম্বর?
যে বিদাত করে তার দোষ নাই, কারণ শয়তান তার সামনে ওইটা উপস্থাপন করছে।
যে বিদআত করে তার দোষ নাই, কারণ শয়তান তার সামনে ওইটা আমার দায়িত্ব ওই বিদআতটা তাকে জানিয়ে দেওয়া।
আমার দায়িত্ব ওই বিদাতটা তাকে জেনে দেওয়া। বাপ মরে গেছে, চল্লিশের খানা না করলে ইমান থাকে না তার।
বাপ মরে গেছে, চল্লিশের খানা না করলে ইমান থাকে না।
রাজশাহীতে আছে নাকি ভাই?
রাজশাহীতে আছে নাকি ভাই?
আহা, জানাজার নামাজ হয়ে গেছে, আবার দোয়া না করলে তার মন ভরে না।
জানাজার নামাজ হয়ে গেছে, আবার দোয়া না করলে মন ভরে না।
হুজুর বড় হুজুর করে গেছে মিয়া, আপনি কোত্থেকে হুজুর আইছেন?
বড় হুজুর করে গেছে মিয়া, থেকে হুজুর আইছেন।
জানাজা স্বয়ং দোয়া, নবীজি দাফন করার পর দোয়া দিল, আর উনি দোয়া করলো জানাজার পর আরেকবার, না করলে হুজুর বাতিল।
জানাজা স্বয়ং দোয়া, নবীজি দাফন করার পর দোয়া দিল, আর উনি দোয়া করলেন জানাজার পর আরেকবার, না করলে হুজুর বাতিল।
তখন যুক্তি দিবে, দোয়া করা কি খারাপ, দোয়াতে তো একটু মানুষের কাছেই কান্নাকাটি করে বলে, হুজুররা সব কি শুরু করছে।
তখন যুক্তি দিবে, দোয়া খারাপ, দোয়াতে মানুষের কাছে কান্নাকাটি করে বলে হুজুররা সব হুজুর করছে।
আসেনি ভাই?
আসেনি ভাই?
দোষ তো তার না, দোষ তো শয়তান।
দোষ তো তার
ইন্না শয়তান লাকুম আদুউম মুবিনের প্রথম ঘাঁটি। ওরে শিরকে ফেলো, ওরে কুফুরের মধ্যে ফেলো, না হয় ওরে বিদাতে ফেলো।
প্রথম ঘাঁটি, ওরে শিরকে ফেলো, ওরে কুফরের মধ্যে ফেলো, ওরে বিদআতে ফেলো।
আপনি যদি এখান থেকে না বাঁচেন বিনা হিসাবে জান্নাত।
আপনি যদি এখান থেকে না বাঁচেন বিনা হিসাবে জান্নাত।
হ্যাঁ, ওই যে এক নম্বর ঘাঁটির ব্যাপারে সতর্ক, আমার দ্বারা যেন কোনো শিরিক না হয়, কুফুর না হয়, বিদাত না হয়।
এক নম্বর ঘাঁটি আমার দ্বারা যেন শিরিক না কুফর না হয়, বিদআত না হয়, আমল কিছু কম হতে পারে, তিনটা যেখানে আমি নাই সেখানে, এই তিনটা যেখানে
আমল কিছু কম হতে পারে, কিন্তু এই তিনটা যেখানে আমি নাই সেখানে, এই তিনটা যেখানে, কথা ঠিক থাকবে তো ভাই?
ঠিক থাকবে তো ভাই?
নাকি জায়গা মতো যায় আবার যুক্তি দিবেন?
নাকি জায়গা মতো যায় আবার যুক্তি দিবেন?
ভাই, যুক্তির নাম মুক্তি নয় সব জায়গাতে।
ভাই যুক্তির নাম মুক্তি নয় সব জায়গাতে।
আপনি যুক্তি দিয়ে আমার সাথে কুলাতে পারবেন না।
আপনি যুক্তি দিয়ে আমার সাথে কুলাতে পারবেন না।
আমি আপনাকে প্রমাণ করে দিব কোরআন শরীফ বসে পড়া জায়েজ নাই।
আমি আপনাকে প্রমাণ করে দিব কোরআন শরীফ বসে পড়া জায়েজ নাই।
এই মাদ্রাসায় হুজুর বসে পড়ান না কোরআন শরীফ সবাই রে, জায়েজ নাই।
এই মাদ্রাসায় হুজুর বসে পড়ান না কোরআন শরীফ সবাই জায়েজ নাই।
যুক্তি দিব,
যুক্তি দিব,
আপনারা নামাজ পড়েন, নামাজের মধ্যে সেজদায় তো কোরআন শরীফ পড়েন, তাই না?
আপনারা নামাজ পড়েন, নামাজের মধ্যে সেজদায় তো কোরআন শরীফ পড়েন, তাই না?
পড়েন, রুকুতে পড়েন, তাশাহুদের বৈঠকে পড়েন, কোরআন শরীফ কোন সময় পড়েন?
পড়েন, রুকুতে পড়েন, তাশাহুদের বৈঠকে পড়েন, কোরআন শরীফ কোন সময় পড়েন?
দাঁড়ায়া দাঁড়ায়া।
দাঁড়ায়া দাঁড়ায়া।
আল্লাহ নামাজের মধ্যে কোরআনকে ফরজ করছেন, সূরা ফাতিহা তার সাথে সূরা মিলাতে হবে, দাঁড়ায় কোরআন পড়া ফরজ।
আল্লাহ নামাজের মধ্যে কোরআনকে ফরজ করছেন, সূরা মিলাতে হবে, দাঁড়ায় কোরআন পড়া ফরজ।
আপনি কোত্থেকে ফতুয়া নিয়ে আইছেন যে বসে কোরআন শরীফ পড়ান, হেফজ করান, পড়লে দাঁড়ায়া, না হলে নাই।
ফতুয়া নিয়ে আইছেন বসে কোরআন শরীফ পড়ান, হেফজ করান, পড়লে দাঁড়ায়া, না হলে নাই।
যুক্তি ঠিক আছে কিনা ভাই?
যুক্তি ঠিক আছে যুক্তিতে যদি যান পারবেন না আপনি, কিন্তু আপনি বলবেন হুজুর নবীজি তো নামাজের বাইরেও কোরআন তেলাওয়াত করতেন, তখন কি নবী সবসময় দাঁড়ায় পড়ছেন, বসে পড়ছেন, শুয়ে পড়ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে পড়ছেন?
যুক্তিতে যদি যান পারবেন না আপনি, কিন্তু আপনি বলবেন হুজুর নবীজি তো নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করতেন, তখন কি নবী সব সময় দাঁড়ায় পড়ছেন, বসে পড়ছেন, শুয়ে পড়ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে পড়ছেন? অতএব আপনার এই যুক্তি চলবে না। সুতরাং আলগা যুক্তি সব জায়গায় চলবে না।
আপনার এই যুক্তি চলবে না, আলগা যুক্তি সব জায়গায় চলবে না।
আল্লাহর নবী যেভাবে করেছেন, যেভাবে বলেছেন, যেভাবে করতে বলেছেন, ওইটার নাম মুক্তির পথ, যুক্তির নাম মুক্তির পথ নয়, ঠিক কিনা?
আল্লাহর নবী যেভাবে করেছেন, যেভাবে বলেছেন, যেভাবে করতে বলেছেন, ওইটার নাম মুক্তির পথ, যুক্তির নাম মুক্তি, ঠিক না?
এই বোধটা জাগ্রত করতে হবে। এটা শয়তানের এক নম্বর ঘাঁটি।
বোধটা জাগ্রত শয়তানের এক কয় নম্বর ঘাঁটি?
কয় নম্বর ঘাঁটি? তাহলে শয়তান কয়ভাবে ধোকা দেয়?
তাহলে শয়তান ধোঁকা দেয়,
ধোকার পথ কয়টা?
কয়টা
হাত ওঠেনি কয়টা?
কয়টা কয়টা?
কয়টা? আলহামদুলিল্লাহ, টাইট ছাত্র, আলহামদুলিল্লাহ। এগুলো এটা গেল এক নম্বর।
আলহামদুলিল্লাহ। এটা গেল এক নম্বর।
এবার চলেন আমরা দুই নম্বরে যাই।
এবার চলেন আমরা দুই নম্বরে যাই।
হ্যাঁ ভাই, শয়তান এখন দেখছে এর শিরকও করা যায় না, কুফরিও করা যায় না, বেদাতও করা যায় না, তাহলে এরে এখন কেমনে ধোকা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, শয়তান এখন দেখছে এর শিরকও করা যায় না, কুফরিও করা যায় না, বেদাতও করা যায় না, তাহলে এর এখন কেমনে ধোঁকা দেওয়া যাবে?
শয়তান তখন দুই নম্বর তাকে ধোকা দেয়।
শয়তান তখন দুই নম্বর তাকে ধোঁকা দেয়।
কি করে?
কি করে?
শয়তান তখন তাকে গুনায় কাবীরার দিকে ঠেলে দেয়।
শয়তান তখন তাকে গুনাহে কাবীরার দিকে ঠেলে দেয়।
ওকে তখন বড় বড় গুনাহ করায়।
বড় বড় গুনাহ করায়, গুনাহ কাবীরাকে তার সামনে আইটেম বানায় রাখে না, ওর সামনে তখন টার্গেট, এর শিরিক বিদাত করানো যায় নাই, এর এখন কি করা কবিরা গুনাহ করাতে হবে।
গুনায় কাবীরাকে তার সামনে তেমন আর আইটেম বানায় রাখে না, ওর সামনে তখন টার্গেট, এরে শিরিক বিদাত করানো যায় নাই, এরে এখন কি করাতে হবে? কবিরা গুনাহ করাতে হবে। ওই বান্দাকে শয়তান তখন টার্গেট নেয় কবিরা গুনাহ করানোর।
ওই বান্দাকে শয়তান তখন টার্গেট নেয় কবিরা গুনাহ করানো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান।
ও দুনিয়ার মানুষ, তুমি যদি একবার ইমানের পথে থাকো, একবার যদি তুমি ন্যায়ের রাস্তায় উঠে পড়ো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বললাম, বান্দা একটা বিষয় থেকে তুমি বেঁচে থাকো।
ও দুনিয়ার মানুষ, তুমি যদি একবার ঈমানের পথে থাকো, একবার যদি তুমি ন্যায়ের রাস্তায় আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বললাম, বান্দা একটা বিষয় থেকে তুমি বেঁচে থাকো।
কোন বিষয়?
কোন বিষয়?
আল্লাহ বলছেন ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কবিরা গুনাহ তোমাকে করতে নিষেধ করেছি, তুমি ওই কবিরা গুনাহ থেকে নিজেকে ফিরায় রাখো।
আল্লাহ বলছেন ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কবিরা গুনাহ তোমাকে করতে নিষেধ করেছি, কবিরা গুনাহ থেকে নিজেকে ফিরায় রাখো।
নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, একবার যদি তুমি এখান থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম তোমার বাকি যত গুনাহ আছে সবগুলাকে আমি রব্বুল আলামিন ঢেকে দিব, সবগুলাকে আমি রব্বুল আলামিন মুছে দিব।
নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, একবার যদি তুমি এখান থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম তোমার বাকি যত গুনাহ আছে সবগুলাকে আমি রব্বুল আলামিন ঢেকে দিব, সবগুলাকে আমি মুছে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেবলমাত্র মুছেই দিব না, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আমি আল্লাহ এমন এক সম্মানজনক জান্নাতে ঢুকাবো যেই জান্নাতে ঢোকার পরে তোর দিলটা ভরে যাবে।
মুছেই দিব না। ওয়া নুদখিলকুম কারীমা, আল্লাহ এমন এক সম্মানজনক জান্নাতে ঢুকাবো যেই জান্নাতে ঢোকার পরে দিলটা ভরে যাবে।
গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ওয়ানুদখিলকুম মুদখালাল জান্নাহ, তোমাকে আমি জান্নাতে ঢুকাবো আল্লাহ বলেন নাই।
মনোযোগে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই জান্নাত, তোমাকে আমি জান্নাতে ঢুকাবো আল্লাহ বলেন নাই।
রব্বুল আলামিন বলছেন ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা,
রব্বুল আলামিন বলছেন
মুফাসসিররা ব্যাখ্যা করছেন, আল্লাহ এই সম্মানজনক প্রবেশ বলতে কি বুঝাইছেন জানো নাকি?
মুফাসসিররা ব্যাখ্যা করছেন, আল্লাহ এই সম্মানজনক প্রবেশ বুঝাইছেন জানো নাকি?
জান্নাতীরা যখন সব জান্নাতে ঢুকে যাবে, রব্বুল আলামিন এরপরে ওই জান্নাতীদের কাছে একদিন আসবেন, আসার পরে ডাক দিবেন, ইয়া হালাল জান্নাত।
জান্নাতীরা যখন সব জান্নাতে ঢুকে যাবে, রব্বুল আলামিন এরপরে ওই জান্নাতীদের কাছে একদিন আসবেন, আসার পরে ডাক দিবেন, ইয়া আহলাল জান্নাহ।
সব জান্নাতীরা লাফ দিয়ে বলবে, লাব্বাইক ওয়া সাদাই ওয়াল খায়রু বিয়াদাই।
সব জান্নাতীরা
রব্বুল আলামিন ভালো মন্দ সব তোমার হাতে হাজির, বান্দা হাজির। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, হাল রাদিতুম, তোমরা কি খুশি আছো নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, হাল রাদিতুম, খুশি আছো নাকি?
জান্নাতীরা আপসেট হয়ে যাবে, উত্তর দিবে, ওমা লাকা লা নারদা ইয়া রাব্বানা।
জান্নাতীরা আপসেট হয়ে যাবে, উত্তর দিবে,
কি বলো আল্লাহ, কেমনে আমরা না রাজি হই?
কি বলো আল্লাহ, কেমনে আমরা না রাজি হই?
তুমি যা নিয়ামত দিছো খুশি না হয়ে পারি নাকি?
তুমি জানি আমার খুশি না হয়ে পারি নাকি?
সাথে সাথে রব্বুল আলামিন ওই বান্দাদেরকে বলবেন, হাল আযীদুকুম, আমি কি তোমার নিয়ামতটা আর একটু বাড়ায় দেব নাকি?
সাথে সাথে রব্বুল আলামিন বান্দাদেরকে বলবেন, আযীদুকুম, আমি কি তোমার নিয়ামতটা একটু বাড়ায় দেব নাকি?
বান্দার মাথায় আর কাজ করবে না, এরপরে আবার নিয়ামত কেমনে বাড়ে, কেমনে আবার এই নিয়ামতটা বৃদ্ধি হয়?
বান্দার মাথায় কাজ করবে না, এরপরে আবার নিয়ামত কেমনে বাড়ে, কেমনে আবার এই নিয়ামতটা বৃদ্ধি হয়?
রব্বুল আলামিন সাথে সাথে বান্দাদের জন্য ঘোষণা দিবেন, উহিল্লু আলাইকুম রিদওয়ানি, ও বান্দারা জেনে রাখ, চিরদিনের জন্য আমি তোর জন্য খুশি হয়ে গেলাম, আর কখনো তোদের প্রতি রাগ করব না।
রব্বুল আলামিন সাথে সাথে বান্দাদের ঘোষণা দিবেন, আলাইকুম রিদওয়ানি, বান্দারা জেনে রাখ, চিরদিনের জন্য আমি তোর জন্য খুশি হয়ে গেলাম, আর কখনো তোদের প্রতি রাগ করব না।
আমার নবী বলছেন, আল্লাহ এই ঘোষণা দেওয়ার সাথে সাথে বান্দা এতক্ষণ রবের কথা শুনছিল, কিন্তু এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহ তার চেহারার সব পর্দা তুলে দিবেন, জান্নাতের ভিতরে ইমানদাররা তার রবকে দেখে ফেলবে।
আমার নবী বলছেন, আল্লাহ এই ঘোষণা দেওয়ার সাথে সাথে বান্দা এতক্ষণ রবের কথা শুনছিল, কিন্তু এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহ তার চেহারার সব পর্দা তুলে দিবেন, জান্নাতের ভিতরে ইমানদাররা তার রব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
আমার আল্লাহ রাব্বুল
ও বান্দা, তুই যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকিস, এটা শয়তানের দ্বিতীয় স্টেপ বান্দা। একবার এখান থেকে ফিরতে পারলে আমি রব্বুল আলামিন তোর যত অপরাধ সবগুলাকে ঢেকে দিব, আর তোর জন্য জান্নাতে ঢোকাটা আমি রব দায়িত্ব হিসাবে নিয়ে নিব। তাহলে শয়তানের দ্বিতীয় টার্গেট এই বান্দারে দিয়ে কবিরা গুনাহ করা লাগবে। কি কবিরা গুনাহ করাবে?
কি কবিরা গুনাহ করাবে?
এক এক বান্দাকে এক এক ধরনের কবিরা গুনাহ করাবে।
এক এক বান্দাকে এক এক ধরনের কবিরা গুনাহ কাউরে বুঝাবে, এই যে দুনিয়া, এই দুনিয়ায় একটু মদ টদ না খেলে চলে না, আছে না?
কাউরে বুঝাবে এই যে দুনিয়া, এই দুনিয়ায় একটু মদ না খাইলে চলে না, আছে না ভাই? কৌশলে খাওয়াবে।
কৌশলে খাওয়াবে।
আমি ফ্লাইটে আসতেছি মালয়েশিয়া থেকে, বিমানে সবার শেষে উঠছি, ইচ্ছা করে ভাই বহুত জ্বালা বিমানে উঠলে, লোকজন এই এয়ার হোস্টেস হোস্টেস সব বিরক্ত হয়ে যায়, লোকজন সিট মিট সাইরে আসে, ছবি ছবি তোলা এই সেই।
আমি ফ্লাইটে আসছি মালয়েশিয়া থেকে, বিমানে সবার শেষে উঠছি, বহুত জ্বালা বিমানে, লোকজন এই এয়ার হোস্টেস হোস্টেস সব বিরক্ত হয়ে যায়, লোকজন সিট মিট সাইডে আছে, তোলা এই সেই।
তা আমি ইচ্ছা করে শেষে ঢুকছি, ঢুকা ঢুকার পরে ভিতরে আস্তে করে বসছি, অনেকেই খেয়াল করে না।
আমি ইচ্ছা করে শেষে ঢুকা ঢুকার পরে ভিতরে আস্তে করে বসছি, অনেকেই খেয়াল করে, এয়ার হোস্টেস আসার পরে জিজ্ঞাসা করতেছে, what you want as a drink?
এয়ার হোস্টেস আসার পরে জিজ্ঞাসা করতেছে, what you want as a drink? Sprite.